আসলে একজন দেখলাম যে চুক্তির কন্ট্রাক্টই বক্তা বলল যে তোমাদেরকে তো মানুষ 5-6 হাজার টাকা দিও নেয় না, আমাদেরকে 70,000 দেয়, তোমরা তো গায়ে জ্বলে কেন? আসলে জিনিসটা বুঝে না, আমরাও যদি 70 চাই 70ই দিবে, কিন্তু আল্লাহর ভয়ে আমরা চাই না। আর মানুষ মনে করে যে টাকা চায় না, মনে হয় হুজুরের লেখাপড়া জানে না। এই দুর্বলতাটাও আমাদের, করার কিছু নেই। লেখাপড়া জানি কি জানি না, যতটুকু জানি আল্লাহ জানাইছে, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এর ভিতরে আমল করার চেষ্টা করি। লেখাপড়ার এই নির্দেশনাই আমরা পেয়েছি যে চুক্তি করে, কন্ট্রাক্ট করে অধিক পরিমাণ টাকা নেওয়া যাবে না। লেখাপড়া একটু জানি বিধায় মানুষের সাথে চুক্তি করি না, বুঝতে পারছেন? আর আমার যেই ভাই কোরআন জানে না, হাদিস জানে না, ওরাই মনে হয় চুক্তিটা করে আর কি। কারণ তারা যদি জানতো যে চুক্তি কইরা অধিক পরিমাণ টাকা কামাই করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ শাস্তির কথা বলেছেন এবং কি ধমক দিয়েছেন তাদেরকে, ওই হাদিসগুলো যদি তারা জানতো তাহলে কখনো তারা 50, 70, 1 লাখ টাকা চুক্তি করতো না। স্টেজে ওঠার আগে টাকা দিতে হবে, টাকা না নিয়ে উঠবে না, এইরকম চুক্তিও করতো না। যদি সেই ওয়াইদ সম্পর্কে তারা জানতো তো খুব সম্ভব তারা ওই লেখাপড়াটা করে নাই। আমরা করছি, আল্লাহর ভয় আছে, আল্লাহর নবীর নির্দেশ অমান্য করলে শাস্তি হবে, সেই ভয়ে মূলত আমরা চুক্তিটা করি না। আর করি না এই জন্য পাবলিক মনে করে যে মনে হয় এই হুজুরটা আমরা সস্তা হুজুর, লেখাপড়া জানে না, যেন ইচ্ছা হেন হুজুরে দিয়ে দিলে, দাওয়াত দিলে আয়া পরে, কোনো শর্ত দেয় না। আসলে বিষয়টা এরকমই হয়ে গেছে। আল্লাহ সাক্ষী, কেন যে চুক্তি করি না, তোমরা টাকা দেও না দেও এত আমার কিছু আসে যায় না। আমি ভাঙ্গা গলা নিয়ে কথা বলবো, আর কয়জন লোক আসবে এদেরকে নিয়ে এই কথা বলবো। তবে এ পর্যন্ত যেখানেই যায় সেখানে এখনো পর্যন্ত প্রয়োজনীয়তা ফুরায় নাই। তার মানে 25 বছর ওয়াজের বয়স, এখনো পর্যন্ত কোনো এলাকার মানুষ এই কথা বলে না যে এই হুজুরটার দরকার নেই। সবাই মোটামুটি একটু মহব্বত করে দাওয়াত করে আনে, এটা সত্য। তো এই ভালোবাসাটা আমি পাবো কোথায়, এই দোয়াটা আমি পাবো কোথায়? সেজন্যই মূলত আপনাদের দরবারে চুক্তি মুক্তি না করে ডাইরেক্ট চলে আসি, বাকি জিন্দিগিতে যাতে চুক্তি করতে না হয়, আর যেদিন আমার চুক্তি করা লাগবে এর আগে যাতে আমার মরণ হয়। কারণ এরকম দিনের দাওয়াত অন্তত পক্ষে বাহাউদ্দিন সাহেব দিতে চায় না, আমিও দিতে চাই না। যেই দাওয়াত দিয়া, দাওয়াত এবং দিনের বিনিময়ে, ধর্মের বিনিময়ে আমাকে টাকা গ্রহণ করতে হবে। ওরে ভাই, এত জায়েজের ফতোয়া কেন দিচ্ছ? আমার নবী আমার থেকে কি কম ওয়াজ করছে না বেশি করছে? হ্যাঁ, আমি তো সেই নবীরই উম্মত। আমার নবীর জিন্দেগিতে কয় টাকা চুক্তি করছিলেন বলে? আবু বকর কি ওয়াজ আমার থেকে আর বাহাউদ্দিন শাহ হুজুর থেকে কম করছে? আবু বকরের জিন্দেগিতে উনি যে ওয়াজ করতে গেছে এক দেশ থেকে আরেক দেশে হাজার কিলোমিটার রাস্তা অতিক্রম করছে, ওনার জিন্দেগিতে উনি কয় টাকা চুক্তি করছে? তুমি যে খালি জায়েজ জায়েজ ফতোয়া দিতেছ, এই ফতোয়া দিয়া তুমি চুক্তি করতেছ, তুমি তো আদর্শ মানো নবীকে, তুমি তো আদর্শ মানবা সাহাবাকে। ওই নবীর আদর্শ তোমার ভিতরে গেল কই? সাহাবার আদর্শ গেল কই? তুমি জায়েজের ফতোয়া দাও, জায়েজ কান তো পাবলিক করবে। তুমি না একজন পীর সাহেব, তোমার তাকওয়া গেল কই? তাকওয়ার অন্তত পক্ষে এটা বিরোধী যে চাইয়া টাকা নেওয়া। আরে বেটা, আমরা তো বলি যে টাকা চাওয়া যেমন অপরাধ, টাকার চাওয়ার ভান ধরা, সোয়ালের ভান ধরা, সেটাও আরেক ধরনের অপরাধ, ঠিক না বে ঠিক? তো এই কথাগুলোকে তুমি বোঝো না, তুমি জানো না। হ্যাঁ, তুমি জেনে শুনেই সেটা করছো। তোমার ভাই এখন টাকা দরকার, তোমার দরকার, আরেকজনের দরকার, সবাই এখন টাকার পিছনে লাগছে, যেই কারণে মুসলমান দুর্বল হইতেছে। আল্লাহ রাসূলের একটি সহিহ হাদিস, বুখারীর হাদিস, রাসূল বলছিলেন, এমন ভয় আমার কমই হয় যে আমার পরে তোমরা শিরিক করবে, এই ভয়টা খুব কম হয়, কিন্তু ওই ভয়টা বেশি হয় যে আনতানাফাসু ফিহা, তোমরা দুনিয়া কামাই করার জন্য পাগল হয়ে যাবে, এই ভয়টা বেশি হয়। তো আল্লাহর রাসূলের যে আশঙ্কাটা করছিলেন, এই আশঙ্কাটা তো তোমাদের দ্বারা বাস্তবায়ন হয়ে যাইতেছে। যারা তোমরা টাকার পিছনে লাগছো, অমুকে 70, আমি 1 লাখ, আগামীতে 1.5 লাখ, পাগল হয়ে গেছো, টাকা দরকার। ইসলাম প্রচার হোক আর না হোক, মানুষ নামাজ রোজা শিখুক আর না শিখুক, মানুষ ঐক্যবদ্ধ হোক আর না হোক, মুসলমানদের শক্তি বাড়ুক আর না বাড়ুক, আমার টাকা দরকার। জায়েজের ফতোয়া দিয়া তুমি যেইভাবে টাকার পিছনে লাগছো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশঙ্কাটা তোমার ক্ষেত্রেই তো বাস্তবায়িত হয়ে গেছে। তাইলে তো তুমি রাসূলের আদর্শের মধ্যে নাই, তুমি আদর্শের বাইরে চলে গেছো। ভাই, তুমি কোন যুক্তিতে তুমি একজন আলেম দাবি করো? তুমি বলতে পারো আমি একজন বক্তা মাত্র, আমি ওয়াজের ব্যবসা করি, আমি স্পিচ বিক্রি করি, আমি বক্তব্য বেচা টাকা কামাই করি, তুমি এটা বলতে পারো। ভাই তুমি আলেম দাবি করো কেমনে? আলেম দাবি করলে তুমি তো ওয়ারাসাতুল আম্বিয়া হইবা, আর ওয়ারাসাতুল আম্বিয়া যদি হও, নবীর ওয়ারিসে যদি হয়ে থাকো, তুমি চুক্তি করবা কেন? ভাই তুমি নবীর ওয়ারিস দাবি করো না, তুমি বলবা আমি বক্তা, আমি কথা বিক্রি করে টাকা কামাই করতে আসছি, আমারে টাকা দাও। আলেম দাবি করো না, আলেম দাবি করা তোমার জন্য জুলুম হবে। কারণ আলেমরা হলো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীর ওয়ারিস। আর নবী কোনোদিন চুক্তি করে নাই, আলেমরাও চুক্তি কইরা মোটা অঙ্কের কন্টাক্ট কইরা মোটা অঙ্কের গলা কাটা চুক্তি কইরা টাকা নিতে পারে না। বিষয়টা কি বোঝাইতে পারছি? মার তুলফার ফেসবুকের মধ্যে আরে কত ধরনের দরদি বাইরেছে ইদানিং। তারা বলে যে আলেমরা একটু টাকার মালিক হইলে তোমার গায়ে ফুরায়, ফুরায় কেন? আরে বেটা, আলেমদের টাকা হইলে আমার গায়ে ফুরায় না, আমার রাসূলের গায়ে ফুরাইছে। আমার রাসূল চাইছে না তো এরকম যে সাহাবায়ে কেরাম অজস্র সম্পত্তির মালিক হইয়া টাকার পিছনে ঘইরা যে তারা দুনিয়াদার হয়ে যাক, আমার রাসূল তো এটা চাইছে না। তোমরা তো সেটা চাইতেছো, আমার গায়ে ফুরাইতো কেন? আমার নবী তো আগে নিষেধ করে গেছে এগুলো করার জন্য। আল্লাহ মাফ করুক। এইসব কথাবার্তা নিয়ে ফেসবুক এখন তুলফার, আল্লাহ মাফ করুক।